অন্ধ লোক ও বোবা লোক সুস্থ হলো এবং তারা কিভাবে সুস্থ হলো প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে, সেই ঘটনাটি আজকে আমরা বাইবেল থেকে দেখব, মথি তার 9 অধ্যায় 27 পদ থেকে। যীশু সেই জায়গা ছেড়ে চলে যাবার সময় দুজন অন্ধ লোক তার পিছনে পিছনে চলল। তারা চিৎকার করে বলতে লাগলো, দাউদের বংশধর, আমাদের দয়া করুন। দুজন অন্ধ লোক ছিলেন যারা দেখতে পেতেন না এবং তাদের আকাঙ্ক্ষা ছিল যেন তারা দেখতে পায়। তারা অনেক কিছু শুনেছেন কিন্তু কখনোই সেগুলোকে দেখতে পাননি এবং তাদের ডিজায়ার ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আমরা যদি দেখতে পেতাম। আর যখন তারা প্রভু যীশু খ্রিস্টের সম্পর্কে আগে শুনেছে যে তিনি অনেক অনেক লোকদেরকে সুস্থ করেছেন, তখন যখন তারা শুনতে পেয়েছে যে সেই রাস্তা দিয়ে প্রভু যীশু যাচ্ছেন, তখন তারা চিৎকার করে বলতে থাকলেন, তারা চেষ্টা করতে থাকলেন যেন তাদের সেই কণ্ঠস্বর প্রভু যিশুর কাছে পৌঁছায়। এই জন্য তারা চিৎকার করে বলতে থাকলেন যে হে দাউদ সন্তান, আমাদের প্রতি দয়া করুন। যীশু ঘরে ঢুকলে পর সেই অন্ধ লোকেরা তার কাছে আসলো। তখন তিনি তাদের বললেন, তোমরা কি বিশ্বাস করো যে আমি এই কাজ করতে পারি? এবং তাদের মধ্যে কিন্তু একটি বিশ্বাস স্থাপন অলরেডি হয়েছিল, লোকদের কাছে তারা শুনেছিল, এই জন্যই তারা কিন্তু চিৎকার করেছিল। কিন্তু অনেক সময় বিশ্বাস না নিয়েও আমরা ট্রাই করতে থাকি যে প্রভু যদি করতে পারেন, এরকমভাবে আমরা অনেক সময় প্রভুকে অনেক কিছু বলবার চেষ্টা করি, কিন্তু প্রভু তখন আমাদেরকে জিজ্ঞাসা করেন, তুমি কি বিশ্বাস করো যে তোমার জীবনে যে সমস্যা রয়েছে, তুমি কি বিশ্বাস করো তোমার যে অর্থনৈতিক সমস্যা রয়েছে, তুমি কি বিশ্বাস করো তোমার যে পরিবারের সমস্যা রয়েছে তা আমি সমাধান করতে পারি? প্রভু আজকে কিন্তু সেই অন্ধ লোকদেরকে যেমন জিজ্ঞাসা করেছিল, আজকে আমাকে আপনাকেও জিজ্ঞাসা করছেন। যখন আমরা পরিচর্যা করতে চাই বা যে কোনো কিছু করতে চাই না কেন, যদি আমাদের সেই বিশ্বাস থাকে তাহলে কিন্তু আমরা এগোতে পারবো। এবং সেই জন্য আমাদেরকে চিৎকার করে প্রভুকে বলতে হবে যে প্রভু, আমি এই কাজটা করতে চাই, কারণ আমি করতে পারছি না, আমাদের শক্তিতে বা ডক্টরের শক্তিতে আমরা কিছুই করতে পারছি না, কিন্তু আমরা বিশ্বাস করি তোমাকে। তারা বলল, হ্যাঁ প্রভু, করি। তিনি তাদের চোখ ছুঁয়ে বললেন, তোমরা যেমন বিশ্বাস করেছ তোমাদের প্রতি তেমনই হোক। দেখুন, সেই অন্ধ দুজন তারা বলল, হ্যাঁ প্রভু, করি। এবং সাথে সাথে প্রভুও রেসপন্ড করলো এবং তাদেরকে ছুঁয়ে দিল এবং বলল, তোমাদের বিশ্বাস অনুসারে তোমরা সুস্থ হয়েছ। আমরা আমাদের বিশ্বাস অনুসারে সুস্থ হই। অর্থাৎ অনেক সময় অনেক বড় বড় রোগ বা অনেক কিছু এলে আমরা চিন্তা করি যে আমি অল্প কিছুটা সুস্থ হলে আমি ভালো হয়ে যাব, এটাই আমার জন্য যথেষ্ট। সম্পূর্ণ অনেক সময় আমরা সুস্থতার জন্য প্রার্থনা করতে চাই না, কারণ আমরা বিশ্বাস করতে পারি না সম্পূর্ণভাবে। এই জন্য এখানে যে কথাটি বলা হয়েছে যে তুমি যেমন বিশ্বাস করলে, অর্থাৎ আমরা মণ্ডলীতে আসছি, বাক্যগুলো শুনছি, প্রার্থনা নিচ্ছি বা প্রার্থনা নিজেও করছি, কিন্তু আমরা চাইছি যে এতটুকু সুস্থতা হলেই আমার যথেষ্ট। অনেক সময় আমরা কেন সম্পূর্ণ সুস্থতা পাই না? কারণ আমরা সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারি না বা সম্পূর্ণভাবে আমরা আকাঙ্ক্ষা করি না।
এটা এমন নয় যে আমার এই পয়সা হলেই হয়ে যাবে, এমনটা নয়। কারণ সুস্থতা যখন আমাদের প্রয়োজন তখন সম্পূর্ণই সুস্থতা প্রয়োজন। যদি তাদের অর্ধেক বিশ্বাস থাকতো যে প্রভু আমার তো দুটো চোখ আছে, তাহলে আমি একটা চোখ দিয়ে দেখতে পেলেই হবে, তাহলে কিন্তু সেখানে যে কথা রয়েছে যে তোমাদের বিশ্বাস অনুসারে তোমরা সুস্থ হও, তাহলে কিন্তু তার বিশ্বাস ছিল এক চোখের কথা, তাহলে সে এক চোখ দিয়ে দেখতে পেত। কিন্তু তার তো দু চোখ ছিল, দু চোখ, তার মানে তাদের বিশ্বাস অনেক বেশি ছিল এবং সম্পূর্ণ ছিল, যে তারা বিশ্বাস করেছিল যে প্রভু যীশু খ্রিস্টের ছোঁয়ায় আমি দু চোখ দিয়েই দেখতে পাবো। তাই আপনার সামনে যে চ্যালেঞ্জই আসুক না কেন, আপনার পরিবারে যে অ্যামাউন্টই আসুক না কেন, যত বড়ই অ্যামাউন্ট আসুক না কেন, যত বড়ই রোগ আসুক না কেন, যা কিছু আসুক না কেন, আপনার বিশ্বাসের উপরে তারা ডিপেন্ড করছে যে প্রভু যিশুর উপরে আপনি কতটুকু বিশ্বাস করছেন এবং তাকে আপনি কতটুকু বলছেন, এবং সেই অনুসারেই কিন্তু আপনার জীবনের সফলতা বা সমাধান কিন্তু আসবে। সেই দুইজন লোক যখন চলে যাচ্ছিল তখন লোকেরা মন্দ আত্মা পাওয়া একজন বোবা লোককে যিশুর কাছে আনলো। যিশু সেই মন্দ আত্মাকে ছাড়াবার পর লোকটা কথা বলতে লাগলো। তাতে সবাই আশ্চর্য হয়ে বলল, ইসরায়েলের দেশে আর কখনোই এরকম দেখা যায়নি। তখন ফরিসিরা বললেন, সে মন্দ আত্মাদের রাজার সাহায্যে মন্দ আত্মা ছাড়াই। যারা অন্ধ ব্যক্তি ছিলেন তারা কিন্তু সুস্থ হয়ে গেলেন এবং তারা ফিরে গেলেন। এবং তারপরে একজন লোক এলেন যিনি বোবা ছিলেন, এবং এই বোবা কথা বলতে পারছে না, কারণটা ছিল যে মন্দ আত্মায় দ্বারা পরিচালিত ছিল। মন্দ আত্মা তার মধ্যে এমনভাবে প্রবেশ করেছিল, তার শক্তি দিয়ে, মন্দ আত্মার সেই শক্তি দিয়ে সেই গলাকে বন্ধ করে রেখেছিল যেন সে কথা বলতে না পারে। কিন্তু যখন প্রভুর কাছে আনা হলো, সেই মন্দ আত্মাকে ছাড়ানো হলো, আর সাথে সাথে সেই বোবা কথা বলা শুরু করলো। অনেক সময় আমরা সমস্যাকে বুঝতে পারি না। দেখুন, সাধারণভাবে বোবা অর্থ হলো সে কথা বলতে পারছে না, অর্থাৎ গলায় সমস্যা। সুতরাং প্রভু কিন্তু তার গলায় হাত দিয়ে তাকে সুস্থ করতে পারতেন, কিন্তু এখানে কি সমস্যা ছিল? গলাকে আটকিয়ে রেখেছিল মন্দ আত্মা। তাই অনেক সময় আমাদের অনেক রকম অসুস্থতা থাকে, আমরা হয়তো বা হাতে বা পায়ে বা মাথায় আমরা চিন্তা করছি যে সেখানে সমস্যা, সেখানে আমি ডক্টর দেখাবো বা সেখানে জায়গাটা নিয়ে আমরা প্রার্থনা করব, কিন্তু হয়তো বা বিহাইন্ড the scene মন্দ আত্মা সেই জায়গাটা এমনভাবে আটকিয়ে রেখেছে যেন আপনি ভালোভাবে ভাবতে না পারেন, ভালোভাবে কথা বলতে না পারেন, প্রভুর কাজ যেন না করতে পারেন। তাই অনেক সময় সমস্যা নির্বাচন করা প্রবলেম হয়ে দাঁড়ায় আমাদের জীবনের জন্য। তাই যখন আমরা সম্পূর্ণ সব কিছু প্রভুর হাতে সমর্পণ করি যে প্রভু আমার যা কিছু আছে, যা কিছু সমস্যা আছে না কেন, সেটা অসুস্থতা হোক, মন্দ আত্মা দ্বারা হোক বা অন্যান্য যে কোনো বিষয় হোক না কেন, যখন তার কাছে আমরা সমর্পণ করি, তার কাছে যখন আমরা আসি, তখন তিনি আসল যে সমস্যা তা উপড়ে ফেলেন। এবং সেই জন্য এখানে কিন্তু দেখুন, তিনি ভালো কাজ করবার পরেও, মন্দ আত্মা তাড়ানোর পরেও সেখানে যারা ফরিসি বা সেখানকার যারা নেতারা ছিল তারা বলছেন যে মন্দ আত্মার শক্তি দিয়েই প্রভু যীশু খ্রিস্ট সেই মন্দ আত্মাকে তাড়াচ্ছেন।
একটি ভুল কথা বা ভুল ব্লেম প্রভু যিশুকে তারা সবসময় যেভাবে দেবার চেষ্টা করেছিল, এখানেও তারা কিন্তু করেছিল। একইভাবে যখন আমি আপনি পরিচর্যা করছি, মণ্ডলীতে কাজ হচ্ছে, অনেক সময় লোকেরা সুস্থ হচ্ছে এবং হয়তোবা কোনো একজন প্রচারক তার প্রচারের মধ্য দিয়ে কেউ একজন সুস্থ হয়েছে, তখন এমন কিছু লোকেরা থাকে বা অনেক সময় মণ্ডলীর মধ্যে এমন কিছু লোকেরা থাকে যারা বলে মন্দ আত্মার শক্তি দিয়েই এই মন্দ আত্মাকে তাড়াচ্ছে, এরকম কিন্তু বলতে পারে। সুতরাং এই ধরনের লোকদের কাছ থেকে সাবধান, এবং এই ধরনের লোকেরাই কিন্তু মণ্ডলীতে অনেক রকমের সমস্যার সম্মুখীন তৈরি করে। তাই আমাদেরকে সবসময় প্রার্থনায় শক্তিশালী থাকতে হবে। যে লেসন আমরা পেয়েছি আজকে, সে দুজন অন্ধ যারা চিৎকার করে বলেছিল প্রভু যিশুর কাছে, আজকে আমাদের সময় যেন আমরা আমাদের সমস্যাকে প্রভুর কাছে তুলে ধরি এবং যেমনি করে লোকেদের যে কোনো সমস্যায় থাকুক না কেন প্রভু যিশুর কাছে এসেছিল, ঠিক আজকেও আমাদের যা সমস্যা থাকুক না কেন আমরা প্রভুর কাছে আসব, তাহলে প্রভু আমাদেরকে সমাধান দেবে। আমি বিশ্বাস করি এই বাক্যের মধ্য দিয়ে আপনি আশীর্বাদকৃত হয়েছেন এবং আপনার জীবনে যা কিছু সমস্যা থাকুক না কেন প্রভু যীশু খ্রিস্টের নামে তা দূর হোক, দূর হোক, দূর হোক। সকলকে জয় যিশু।